নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো ফার্স্টে এই যে আমাদের বাড়ির একটা কুকুর লালু, খুব আদরের, তো আমার বোন ওটাকে আদর করছিল। তো চলে আসলাম আমি রান্নার এখানে। এই যে ঘি করলা ভাজবো, কড়াই তেল গরম হচ্ছে, তেলটা গরম হয়ে গেলে এবার একটু ঘি করলাটা ছেড়ে দিলাম। এটা আমাদের বাড়ির গাছের করলা এবং সত্যি খেতে খুবই মিষ্টি, খুবই টেস্টি। তো ভেজে নিচ্ছি করলাটাকে আমি। এই যে ঘি করলাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি এটা আস্তে একটা আস্তে আস্তে একটা বাটির মধ্যে তুলে নেব। তো চলো তুলে নিলাম। তারপর আমি কড়াইয়ে আবার তেল গরম করতে দিলাম। এবার পোস্তর মতো করে কেটে রাখা আলুটা ছেড়ে দিলাম কড়াইতে। আলুটাকে ভেজে আজকে বাড়ির সাধারণত মধ্যবিত্ত বাড়িগুলোতে অনেক সময় পটল চিংড়ির বদলে আলু আর চিংড়ি মাছ আদা জিরে বাটা দিয়ে একটা খুব সুন্দর ঝোল হয়। তো আমার মা এটা খুব সুন্দর করে, আমি এখনও অতটা পারি না, তো ওইটা একটু চেষ্টা করছিলাম আর কি। তো যাই হোক, আলুটা কেটে নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। তারপরে এই যে চিংড়ি মাছ, এটাকেও নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তো এটাকেও আস্তে আস্তে তেলে ছেড়ে ভেজে নেব। এই যে চিংড়ি কটা এবার গরম কড়াইয়ে তেলটা গরম হয়ে আসার পরে ছেড়ে দিলাম। এবার একটু লাল লাল করে হালকা করে ভেজে নিয়ে তুলে রাখবো। এবার তুলে রাখার পর কড়াইটাতে যে তেলটা ছিল ওটার মধ্যে একটুখানি জিরে, কাঁচা লঙ্কা এবং কুচনো কিছু পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে ভালো মতো করে লাল লাল করে ভেজে নেব। এর সাথে একটু চিনিও দিয়েছিলাম। আসলে ঘটিদের একটা নিয়ম আছে যে চিনি চিনি সব রান্নাতেই চিনি দেয়, এই অভ্যাসটা আমার মধ্যেও চলে এসেছে এখন। তারপরে এটা জিরে, আদা, ধনে, হলুদ এবং কাশ্মীরি লাল মির্চ যেটা পেস্ট করা ছিল সেই পেস্টটা দিয়ে দিলাম। তারপরে এই আলুগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে একটু যখন লেগে লেগে আসবে তখন চিংড়ি মাছটা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব কড়াইয়ের মধ্যে। তো চলো কষিয়ে নিয়ে আমার কমপ্লিট হয়ে গেছে। এবার জল দিয়ে দিলাম। এবার জল দিয়ে একটু ফুটুক, যখন এটা গা মাখা গা মাখা হয়ে আসবে, মানে একটু ঝোলটা মরে আসবে, তখন আমি এটা নামিয়ে নেব। ও, নামানোর আগে কিন্তু গরম মশলা দিয়ে দেবে, আমি কিন্তু এটা গোটা গরম মশলাটা দিইনি, তো সবার নামানোর আগে একটু গরম মশলা ছিটিয়ে দিলাম। এই যে রেডি আমার। তো এই আর একজন আমার বাড়ির মেম্বার, আমার বাবা এটা রাস্তা থেকে কুড়িয়ে পেয়েছিল, তো নিয়ে এসেছিলো, উঠতে পারছিল না, তো এই যে খাচ্ছে, আমার মামিমা ওকে খাওয়াচ্ছে এখানে। আর ওর সবাইকে দেখলেই হলো, বাড়ির মধ্যে কাউকে দেখলেই হলো, সবসময় খিদে পেতেই থাকে, ওকে খাওয়াতেই হবে সবসময়। আর খুব মানে এমন অবস্থায় এসেছিলো, সেখান থেকে অনেকটাই ভালো হয়ে, তো মামি ওকে খাওয়াক, চলো। আর আমার এই মিনি ব্লগটা ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটা।